আসসালামু আলাইকুম। কিছু মানবতার ফেরীআলা Celebrity নিয়ে আজকের ভিডিও। আজকে আমি আপনাদের এমন কিছু মানবতার ফেরিওয়ালাদের দেখাবো যারা এই মানবিক দুর্যোগ বা প্রাকৃতিক দুর্যোগ যেটাই বলেন, এই বন্যাতে সরাসরি বন্যার্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছেন, যেভাবে পেরেছেন সবাই সাহায্য সহযোগিতা করেছেন এবং বিভিন্ন মানুষ থেকে তারা আর্থিকভাবে সহযোগিতা চেয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়িয়েছেন।
তো পাঁচটা বিষয় আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে। পয়েন্ট 1, আজকে বা কালকে যারা রওনা হবে।
প্রথমে কথা বলতে চাই অভিনেত্রী রোকেয়া জাহানের চমক, যিনি এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এবং তিনি এর আগেও আমাদের যে ছাত্র আন্দোলন ছিলেন সেটার মধ্যেও কিন্তু তিনি মাঠ পর্যায়ে নেমেছেন। ধন্যবাদ জানাই তাকে।
আসসালামু আলাইকুম। আসলে সত্যি খুব ভয়াবহ পরিস্থিতির মধ্যে দিয়ে পার করতেছি। আসলে ঘরে বসে থাকতে।
এবং 2 নম্বরে রয়েছেন বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটার মোহাম্মদ সাইফুদ্দিন, তিনি বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানিয়েছেন।
ফেনী থেকে ফেনীর লাস্ট আপডেট। আপাতত ফেনীর পরশুরাম, তারপরে ছাগলনাইয়া, তারপরে হলো।
3 নম্বর রয়েছে ওমরান ফায়ার, সে সর্বপ্রথম বন্যার্তদের পাশে এগিয়ে আসে এবং সে কিন্তু আমাদের কোটা সংস্কার আন্দোলনের মধ্যেও কিন্তু আন্দোলনে যোগদান দিয়েছেন।
এটা হচ্ছে ফেনীর রেল গেট।
এটা গুদাম কোয়ার্টার রেল গেট।
এই যে এই পাশে দেখো, এই পাশে হচ্ছে রেল গেট, এটা হচ্ছে রেল গেট। আর এই জায়গায় দেখেন দাঁড়াই আছে, এই পাশে দেখেন।
4 নম্বর রয়েছেন আমাদের 24-এর মুক্তিযোদ্ধা কাফি ভাই, যিনি এই সর্বপ্রথম বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এবং 2024-এর যে কোটা সংস্কার আন্দোলন সেটার মধ্যেও কিন্তু তিনি মাঠ পর্যায়ে আছিলেন, সবাইকে উৎসাহ দিয়েছিলেন। ধন্যবাদ জানাই তাকে।
সদরের কৈখালী গ্রাম বা কৈখালী গ্রামের আশেপাশে কোনো একটা জায়গায় আসি। আপনারা এই যে অবস্থা দেখতে পাচ্ছেন যে আমরা এই অঞ্চলে কিছু ত্রাণ সামগ্রী।
রয়েছেন আমাদের প্রিয় র্যাপার তায়েব মাহমুদ, তিনি এখন বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন।
তো সবার জন্য একটা ইনফরমেশন, সেটা হচ্ছে সেটা একটু কমান, সেটা হচ্ছে যারা ত্রাণ নিয়ে বের হয়ে পড়ছেন ফেনীর উদ্দেশ্যে।
5 নম্বরে আছেন বিকে লিটন, যে সরাসরি এই বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন। এবং 6 নম্বরে আছেন আরশ ফাহিম, যে বিভিন্ন সংস্থা এবং বিভিন্ন যে দুর্যোগ ব্যবস্থা সেগুলোর মধ্যে তিনি সবসময় থাকতেন এবং এখনও আছেন।
আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাকে বিশেষ করে টাকাগুলো পাঠিয়েছেন, সে টাকাগুলো আসলে কোথায় খরচ হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আমরা অলরেডি ফেনীর উদ্দেশ্যে রওনা দিব কালকে সকাল 6টা থেকে 8টার মধ্যেই।
এবং 7 নম্বর রয়েছেন আমাদের সবার প্রিয় এসপি ক্রিয়েশনের সিএম আহমেদ, যিনি সর্বদা সব কিছুর মধ্যে প্রতিবাদ জানায় এবং প্রতিবাদ করেন, তার এই প্রতিবাদকে সাধুবাদ জানাই।